Welcome to 祥力 Channel.
চার ঘন্টা বাস জার্নির পরে এই জায়গায় পৌঁছাইছি। এখন দেখা যাক কোথায় কোথায়।
দাদু দাদু Yeah, yeah, yeah.
কিছু বলবা? বলো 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 বলো।
বলো।
Sunny day. 哎喂喂，听不见了，说一句吧。
你好帅！
你的感觉Hi, welcome back to the second day of Guizhou trip. আমরা সকাল সকাল উঠে ওই যে বুফে টাইপের এখানে ব্রেকফাস্ট করতে আসছে সবাই। তবে আজকের রুলস হচ্ছে টি শার্ট গায়ে দিতে হবে, এরকম টি শার্ট বয়েজদের জন্য এই কালার আর গার্লসদের জন্য পিঙ্ক কালার আর কি। তো আজকের রুলস এটা। এরপরে আজকে দুই থেকে তিনটা প্লেসে ঘুরবো। প্রতিদিনের মতো আজকেও বয়ান দিয়ে শুরু হচ্ছে। ফাইনালি আমরা পৌঁছায় গেছি। এখন দেখা যাক কোন দিকে কোথায় নিয়ে যায়। তো আমরা আসলে প্রায় চার ঘন্টার মতো জার্নি করলাম। চার ঘন্টা বাস জার্নির পরে এই জায়গায় পৌঁছাইছি। এখন দেখা যাক কোথায় কি করবো।
দাদু দাদু Yeah, yeah, yeah.
কিছু বলবা? বলো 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 বলো।
বলো।
ওকে, লাই লাই লাই। আর আজকের স্পেশাল থিংস হচ্ছে এই যে গায়ে দেখতেছেন সাদা কাপড়, ম্যাক্সিমাম পাবলিকেরই হচ্ছে প্রোটেকশন নিয়ে নিছে, কারণ খুবই সানি ডে, এখানে চামড়া পুড়ে যাওয়ার খুবই সম্ভাবনা। এখন আর একটা বাসে উঠবো। যে প্লেসে আসছে সে প্লেসে হচ্ছে বাসে উঠলাম, আর একদম সামনে বসে যাতে ভিডিও ঠিকঠাক মতো করতে পারি। আর বাসে এখান থেকে আমি জানি না পাঁচ সাত মিনিট হয়তো লাগবে, কিন্তু দুই মিনিট যদি বাসেও উঠি বা আমি যদি ট্যাক্সিতেও উঠি, চায়নার একটা নিয়ম হচ্ছে আপনাকে এই যে আনসুয়ান তাই যেটা চাইনিজে বলে, যেটা হচ্ছে বেল্ট, সেফটি বেল্টটা পরতে হবে। এই যে ড্রাইভার যিনি আমাকে মনে করাই দিল যে বেল্ট পরো। আর আমরা বাঙালি তো এমনিতে একটু উদাসীন, বসছি পাঁচ মিনিটের জন্য আর কি পরে।
আমরা আজকে যে প্লেসটাতে আসছি এই প্লেসের নাম হচ্ছে চুন ই হই ই হই চেন, চাইনিজে এটা বলে। আর আমি বাংলায় যদি এক্সপ্লেন করি সেটা হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ সালে যখন জাপানের সাথে যুদ্ধ হয়েছিল চায়নার, তো ওই টাইমটাতে ঠিক এই জায়গাটাতে চায়নার ভিতরে যত লিডার ছিল সবাইকে নিয়ে এই এই জায়গাটাতে Meeting হয়েছিল। তো সেই উদ্দেশ্যে এই জায়গাটা এরা রিমার্ক করে রাখছে, ল্যান্ডমার্ক করে রাখছে, যেটা স্পেশাল হিসেবে দেখে চাইনিজ সবাই। পিকচার পর্ব শেষ, এবার হচ্ছে আইডি ভেরিফাই চলতেছে। এই যে পাসপোর্ট, সর্বনাশ, অনেকগুলো দেশের পাসপোর্ট ভেরিফাই করার পর ঢুকাবে আমাদের। এই জায়গাটা আসলে একটা স্পেশাল জায়গা, বাইরে থেকেই বুঝতেছি ভিআইপি প্রোটোকল এখানে। ওই যে সিকিউরিটি দেখা যাচ্ছে এবং আমার পিছনে আরও একটা টিম দেখতেছি, আরও একটা না কয়েকটা লাইন ধরে আছে। তো কপাল ভালো যে আমরা আগে পাইছি। তো আজকে আর কি আমরা প্রিটেন্ড করবো আমরাও আর কি নেতা, দেখি ওখানে তারা কিভাবে কি Meeting করছিল।
你好帅！
All procedure has done, এখন আমরা শুধু ঢুকবো। মনে হচ্ছে তো বিশাল সিকিউরিটি, ফ্ল্যাশ লাইট টাইট সবই রাখে দিছে। আমরা মাত্রই ভিতরে ঢুকলাম, আবার ওয়েট করছি আরো ভিতরে কি কি আছে সেটা দেখার জন্য।
会议会址在这个地方，所以希望大 家 呢严肃一 点，咱们不要嘻嘻哈哈啊，跟着讲解员一起走哈。
I think এটা translator দিচ্ছে। 谢谢你。
他不能往前往后吗？
如果你哎，你为什么卡了？
香肠。哎，
哎，就是这样。
我给我给我我来拍你。
喂喂喂，听不见了。
你这个只能听。你别掰我，我我跟你生气了，你知道吗？我真的跟你生气了。
你跟我生气，我应该生气，你知道的吗？
你为什么生气我呢？
我为什么生气？
একসাথে দুইটা টিম ঘুরতেছে, আমরা এদিকে আর এক টিম দিকে। আর আমাদের ট্রান্সলেটর দিছে একটা মাইক্রোফোন, সবাই হচ্ছে আমরা শুনতেছি কানে কে কি বলতেছে, কিভাবে বলতেছে।
跟别人
那别人跟别人说话，我讲的听懂吗？
আচ্ছা, এই এলাকা হচ্ছে ভদ্রলোকের এলাকা, এই এই কারণে এরা হচ্ছে এরকম মাইক্রোফোন দিছে, আমরা শুনতেছি এখানে, মানে কোনো সাউন্ড হবে না আর কি। তা আমি আপনাদের ট্রান্সলেট করে দিচ্ছি কোথায় কি বলতেছে।
বলতেছে, আর সবাই আমরা গান গান শুনতে পাচ্ছি। অন্য কোনো প্লেস হলে হয়তো স্পিকার দিয়ে বলতো বা মাইক নিয়ে, হ্যান্ড মাইক নিয়ে বলতো। এতটুকুতে যা দেখলাম আমি একটু এক্সপ্লেইন করি, I mean translate করি। ওই ওই সময়ে হংচুন নামে একজন প্রেসিডেন্ট ছিলেন এবং ওনার আশেপাশে যারা মন্ত্রী মিনিস্টার ছিল তাদের সাথে যে রুমে উনি Meeting করছিলেন, যে ইকুইপমেন্ট ইউজ করছিলেন, যে চেয়ারে বসতেন, বা ওখানে হচ্ছে চুয়াং I mean bed যেগুলো দেয়া আছে সবগুলোই দেখাইলে ওগুলো স্মৃতি হিসেবে ওনারা রেখে দিছে। আর দুই হাজার আট সালের পর থেকে তারা খোলে নাই, ওই অবস্থায় রাখছে সেকেন্ড ফ্লোরটা। ওই জন্য সেকেন্ড ফ্লোর আমাদের দেখাইলো না। এখন যাচ্ছি পরের স্টেপে, পরের বিল্ডিংয়ে। এই যে কমিউনিস্ট পার্টির হচ্ছে মার্ক, মানে ওই সময়ে যারা আর কি লিডার ছিল ওরা তো কমিউনিস্ট Party ছিল, আর ওদের ইংলিশে যেটাকে রেড আর্মি বলে আর কি। একটু ট্রান্সলেট করে দেই জোরে। এনারা ছিল স্পেশাল নেতা ওই সময়কার। এই যে মাঝের যিনি জন সেন্টার, ইনি ছিল হচ্ছে Maojedong. আশেপাশে আর কি মন্ত্রী পরিষদের নেতারা ছিলেন এনা এনারা। ওই যে এনার নাম, ইনি হচ্ছে চায়নার আধুনিক চায়নার মহানায়ক আর কি।
而且由于江水十分的湍急，所以红军在通过乌江的时候采取了一些。
এই যে এখানেই বৈঠক করছিলেন ওনারা। আমি অবাক হচ্ছি যে এত ভালো স্ট্রাকচার ওই সময়ও তারা করে রাখছিল। I mean building স্ট্রাকচারগুলো দেখে অবাক হচ্ছি, ওই সময়ও উনিশশো পঁয়ত্রিশ সালের বিল্ডিং তো এখনকার ডিজাইনের মতোই ছিল। এই যে উনিশশো পঁয়ত্রিশ সালে এরকম প্লেট ইউজ করছিল ওনারা।
প্রশাসনিক সেক্টরে যারা আর কি বড় বড় পদে ছিলেন তারা। এগুলো ট্রান্সলেট করতে গেলে অনেক সময় লাগবে। যেমন এখানে বড় ছয়জন মানুষের কথা বলছে। সর্বনাশ, আমার আশেপাশে চারদিকে এই যে পিকচার নিয়ে পিকচার দিয়ে ভর্তি পুরোটাই, কিন্তু আমি এতগুলো লোকজন এরা মনে রাখছে, আর আমরাই বা কতজনকে চিনি আমাদের যুদ্ধে যারা জীবন দিছে, হাতে গোনা যে কয়েকজনের নাম জানি বা বইয়ে পড়ছি, অথচ এনারা কতগুলো লিস্ট করে রাখছে, এই যে এই দেওয়াল ওই দেওয়াল।
ওই রফিক জব্বার বরকত তার তুই ডাকবার মতো।
হ্যাঁ,
Welcome，叫什么名字？Welcome to 祥力 Channel。我们现在在遵义会议馆。
ইয়ে
OK。
那边吧。এই যে মেইন জিনিস পাইছি, এই যে অস্ত্র, ওই সময়কার রাইফেল, এগুলা কি গ্রেনেড মেবি, চাকু ছিল এরকম আগের, এই যে পিস্তল, ভালোই সংগ্রহ। আমাদের মুক্তিযুদ্ধের সময়ও এই এই টাইপের রাইফেল ব্যবহার করছিল। ওরে সর্বনাশ, চাইনি। আসলে এই জায়গার স্পেসটা অনেক বড়, এক এক করে করতে গেলে অনেক বড় একটা লম্বা ভিডিও হবে। রেড আর্মি ওই সময় পাহাড় থেকে যেভাবে যুদ্ধ করতো সেটা দিয়ে ট্যাঙ্ক তুলে ধরছে। ওকে, আমরা সেকেন্ড ফ্লোরে চলে আসছি, নিচের ফ্লোর দেখা শেষ, এটা হচ্ছে উপরের ফ্লোর। সেটির এরা দুজনেই সচিব, আর উনি ক্যামেরাম্যান, ওদিকে ডাইরেক্ট ক্যামেরাম্যান। গত দুই দিনে এরা যতগুলা পিক উঠাইছে আমার মনে হয় একশো জিবি এরা ফিল আপ ফিল আপ করে ফেলছে। ওয়াও, যুদ্ধ এখানে শুরু হয়ে গেছে। এরাই হচ্ছে আধুনিক চায়নার কারিগর, এদের হাত ধরেই শুরু হয়ে গেছে যারা যুদ্ধ করছে, সে রেড আর্মি সেনাবাহিনী। ওকে, ওই সময়কার কাপড় হচ্ছে এখানে পোশাকও রেখে দিছে সংরক্ষণে। এখানে কিছু কথা বলতে চাই। এদের সংস্কৃতি দেখছি মানে এমনটা না যে এটাতে কনভার্ট হইতে হবে, তবে এদের ভালো দিকটা আমরা গ্রহণ করতে পারি। যেমন আমরা আমাদের যুদ্ধের সময় যারা জীবন দিয়েছে কতজনের নামই বা জানি, আর সংরক্ষণই বা কতটুকু আছে। তো আমাদের এই বিষয়গুলো ইমপ্লিমেন্ট করা দরকার। তবে এরা জাতি হিসেবে পূর্বপুরুষদের যেভাবে স্মৃতিচারণ করে, আমার কাছে মনে হয় যে আমরা অতটা করি না। তো আমাদের এই বিষয়গুলো একটু ভাবা দরকার। আগেকার সময় তো এইভাবে ম্যাপ ছিল না, কাগজে কলমে এইভাবে ম্যাপ করে মার্ক করতো। এই হচ্ছে এখনকার ডিজিটাল ম্যাপ। এই যে আমাদের প্রাচীন চায়না থেকে এখন মডার্ন চায়নাতে এনে দিল, মানে এই পর্যন্তই আর কি শেষ। আর আমি বাইরে গিয়ে ট্রান্সলেট করছি, আগে এটা জমা দিয়ে নিই। তো আদামা লোকেরা তাদের চাইনিজ জনগণ তাদের নেতাদের ভালোবেসে এই যে তাদের মূর্তি যদি রাখতে চায়, এটা দাম রাখছে এত ছোট একটা মূর্তি আর দেওয়া যাবে বারোশো নব্বই আর এমবি, এদিকে একুশশো ষাট, তিনশো তিরিশ, একদম ছোট সাইজগুলা, মানে এদিকে আবার বড়গুলা আছে ছয় হাজার নয়শো ষাট, এটা নয় হাজার আটশো সর্বোচ্চ।
আমার পাশে দেখছেন আশেপাশে এরা চাইনিজ লোকেরা তাদের বাচ্চাদেরকে আর কি History দেখাইতে নিয়ে আসছে এবং ওই সময়ে যারা যুদ্ধ করতো কোন কোন অস্ত্র দিয়ে সেগুলা ছোট আকারে রাখছে। যেমন চাইনিজ বাচ্চা, ওর বাবা ওকে শেখাচ্ছিল যে কোনটা দিয়ে যুদ্ধ করছে, কিভাবে কি করছে। আমাদের দেশে মনে হয় কমই এরকম লোক আছে যে স্বাধীনতা যুদ্ধের এরকম ধারণা দেয় সশরীরে গিয়ে বাচ্চাদেরকে এভাবে। এবং এটাকে জিনিয়ান ফিন বলে। হিস্টোরিক্যাল কোনো যদি ইকুইপমেন্ট থাকে বা পণ্য থাকে সেটাকে চাইনিজে জিনিয়ান ফিন বলে, যেটা আর কি মেমোরিয়াল। তো ওই এদের যুদ্ধের মেমোরিয়াল জিনিসপত্রগুলো এরা এইভাবে শোকেস করে রাখছে, এখান থেকেই সেল হচ্ছে এবং ভালোই দাম দেখি। আমাদের ভিতরে দেখা শেষ, এখন বাইরে আসলাম। আমরা এখন পরবর্তী চমামায়
要哪个呢？
সেটা উনি মহিলা পিস্তল বিক্রি করবে।
这个二 十八块钱，
হ্যাঁ
二十八。
আশি পা 这么贵啊？
哎，对，店里面五十，店里面五十一个，要就拿二十五，二十五，啊，可以噻，优惠你。
二百八十是吧？二十五，那个孩子的我不用了，谢谢您。
哎呀，来嘛，小。